আসসালামু আলাইকুম, আমাদের কৃ‌ষি কালচার দেখতে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন প্রকৃতির কত বিরূপ খেলা। এই ভরা জ্যৈষ্ঠ মাসেও কুয়াশা পড়ছে, প্রত্যেকটা গাছের পাতাই ভিজে আছে কুয়াশায়। ঘাসের উপর দিয়ে যখন আপনি হেঁটে যাবেন তখন আপনার পা কুয়াশাতে এভাবে ভিজে যাবে। এই কুয়াশাও গাছদের জন্য একটা আশীর্বাদ। যখন প্রচণ্ড রোদ পড়ে, খরা হয়, তখন গাছেরা তাদের খাদ্য সংগ্রহ করতে মরিয়া হয়ে পড়ে। প্রকৃতির নিয়মে তারাও খাদ্যর জন্য পানি পায়। এই যে দেখুন কুয়াশা, এরকম কুয়াশা সকালবেলা প্রত্যেক দিনই দেখা যাচ্ছে। মনে হচ্ছে একটা হেমন্তের আবহন। জ্যৈষ্ঠ মাসে হেমন্তের আবহন বিষয়টা কেমন না? এই যে দেখুন কুয়াশা আর কুয়াশা, কুয়াশার পানি দোল খাচ্ছে। এমনই এক সাত সকালে এলাম কৃ‌ষি কালচার খামারে। উদ্দেশ্য নানাবিধ কার্য সম্পাদন করা। শুরুতেই যে কাজটা করব, মাছগুলোকে ফিড দিব। গতকাল এখানে মাছের পোনা ছেড়েছিলাম, সেখান থেকে একটা মাছ মরে ভেসে উঠেছে দেখতে পাচ্ছি। তেলাপিয়া মাছ ছেড়েছিলাম কয়েকটা, তার ভিতর একটা মরে ভেসে উঠেছে। এই তেলাপিয়া মাছটা এখন এখান থেকে তুলে নিতে হবে। ওই যে দেখতে পাচ্ছি আমার আব্বা গরুর দুধের সংগ্রহে কোথায় যেন যাচ্ছে। এই যে দেখুন কুয়াশা। আব্বা যাক, আমি আমার কাজ করতে থাকি। দেখি আব্বা কি বলে। এটা আমি লাগাইছি আব্বা কালকে। না আব্বা দেখেন, আমি একদম বেড়ার পাশ দিয়ে পাশ দিয়ে লাগাইছি, আমাদের জমির পাশ দিয়ে পাশ দিয়ে লাগাইছি। এরকম জমির পাশ দিয়ে পাশ দিয়ে লাগাবো আব্বা পুরোটাই। আচ্ছা, আমি আর একটু উপরে লাগাবো। ঠিক আছে, আপনি যান, আমি আমার কাজ করি। হ্যাঁ, সকালে খামারে আসতে না আসতেই দেখলাম একটা তেলাপিয়া মাছ মরে ভেসে উঠছে। গতকালকে বাজার থেকে কিছু তেলাপিয়া মাছ এনে পুকুরে ছেড়েছিলাম, তো সেখান থেকে একটা বড় তেলাপিয়া মরে ভেসে উঠছে। শুনছিলাম নাকি এর পেটের ভিতর ডিম থাকে, মুখের ভিতর তাদের মাছের বাচ্চা থাকে। তা একটু পোস্টমর্টম করে দেখি কত বাচ্চা আছে। বাচ্চার বাবা তো দেখতে পাচ্ছি না। যাই হোক, এই মাছটা মরে গেছে, মরে ভেসে উঠেছে। এই মাছটা এখন বাড়িতে রেখে আসি, তারপর আবার খামারের কাজ শুরু করব। সকালে খামারে কাজ করার মধ্যে মজাই আলাদা। তাপমাত্রা থাকে ঠান্ডা, চারপাশে কোলাহল নেই, নিরিবিলিতে অনেক কাজ করা যায়। এই প্রত্যাশা নিয়ে সকালের মিষ্টি ঘুম উপেক্ষা করে এলাম আমার কৃ‌ষি কালচার খামারে। কিছু গাছ লাগাবো, কিছু গাছের মাছকে খাবার দিব, কিছু গাছের পরিচর্যা করব। এভাবে করেই আজকে দিনটা পার করব। প্রথমে এসে দেখলাম একটা তেলাপিয়া মাছ মরে আছে। সেই তেলাপিয়া মাছ তুলে নিলাম। চারটা ছেড়েছিলাম বাজার থেকে কিনে এনে, এর একটাই মরে গেল। যাই হোক, মরতেই পারে মাছ, কিছু করার নাই। এখন মাছকে একটু খাবার দেই, খাবার দেওয়ার পরে অন্য অন্য কাজ শুরু করি। বন্ধুরা, আমি যে স্বপ্ন দেখেছিলাম যে আমার কৃ‌ষি কালচার খামার সংলগ্ন পুকুরে যেসব মাছ গত বর্ষাকালে আসছে সেগুলোর ডিম বাচ্চা করার সময় এখন হয়েছে, যেহেতু এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস। তো গতকালকে আমি একটা ফেলনি নিয়ে এখানে টানা দিয়েছিলাম। তো আমি দেখতে পেলাম প্রচুর পরিমাণে চিংড়ির রেণুপোনা, পুঁটি মাছের রেণুপোনা, মলা মাছের রেণুপোনা এবং বেলে মাছের রেণুপোনা, যেটা আমাকে অবাক করছে। এখানে হাজার হাজার বেলে মাছের রেণুপোনা, বেলে মাছ ডিম ছেড়েছে, সেই রেণুগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর কিছু রেণুপোনা মরেও যাচ্ছে। এখন এটার ভিতরে কি ওষুধ দিতে হবে সেটা আমি বুঝতে পারতাছি না। তবে আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট হালকা কিছু হইলেও এখানে দিব, দিয়ে দেখব যে পানি পরিষ্কার হয় কিনা এবং রেণুপোনাগুলো বাঁচে কিনা। আপাতত ফিশ ফিড দিয়ে দিন শুরু করি ওদের। ওরা সারাদিন বসে এই ফিশ ফিড খেতে থাকুক, আর আমি আমার কাজ চালাই যাই। এখানে মলা মাছের পাশাপাশি চেবলি সহ বিভিন্ন দেশি মাছের পোনা আছে, সেগুলো নিশ্চয়ই ডিম দিবে, বাচ্চা ফুটাবে। তো আমি আসলে এটা আঁতুড় ঘর হিসাবে, দানিপোনা, রেণুপোনা আঁতুড় ঘর হিসাবে এটা ব্যবহার করতে চাই এবং দেখতে চাই এগুলা কেমন বড় হয়, পুকুরে এগুলো ডিম পারে কিনা, এসবই আর কি আমার টার্গেট। তো কতটুকু আল্লাহ পাক করতে দেয় সেটাই দেখার বিষয়। যাক, মাছদের খাবার দিয়ে দিছি। এখন আমার কাজ হচ্ছে গাছ লাগানো। তো এখন গাছ লাগানোর কাজে লেগে পড়বো। এই যে দেখতে পাচ্ছেন, মাছেরা খবর পেয়ে গেছে, তারা একদম ধুমধারাক্কা চলে আসছে খাবার খেতে।